দাজ্জালকে কেন লোহার শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে? সহি হাদিস থেকে পাওয়া যায়, আজ থেকে চোদ্দশো বছর পূর্বে তামিম আদ দারি নামক একজন খ্রিস্টান ব্যক্তি জাহাজে সমুদ্রে যাত্রা করেন। হঠাৎ সমুদ্রের প্রবল ঝড়ে পড়ে তারা পথ হারিয়ে ফেলে এবং তারা অজানা এক রহস্যময় দ্বীপে পৌঁছে যায়। তামিম আদ দারি ও তার সঙ্গীরা দ্বীপে নামার পর দেখতে পান একটি পশুর মতো চেহারার এক অদ্ভুত প্রাণী। তার পুরো শরীরে কালো পশম দিয়ে ভরপুর। প্রাণীটি বলে, আমি হলাম এখানকার গোয়েন্দা। প্রাণীটি তামিম আদ দারি এবং তার সঙ্গীদেরকে বললেন, তোমরা ওই গুহার মতো ওই স্থানটিতে যাও, সেখানে এক ব্যক্তি তোমাদের জন্য ওখানে অপেক্ষা করছে। তামিম আদ দারি ও তার সঙ্গীরা সেখানে গিয়ে দেখলেন একটি বিশাল দেহের ব্যক্তি, যার হাত পা শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। তামিম আদ দারি ও তার সঙ্গীরা সেই ব্যক্তিকে দেখে ভয় পেয়ে গেলেন। তখন সেই বিশাল দেহের ব্যক্তিটি তাদের কাছে কিছু প্রশ্নের উত্তর জানতে চাইলেন। সেই ব্যক্তিটি বলল, তিবিরের স্থান অর্থাৎ ফিলিস্তিনের একটি জায়গাতে খেজুর গাছে খেজুর এখনো ধরে কিনা, তাবারিয়া হ্রদে এখনো পানি আছে কিনা, জুহুর অঞ্চলের কূপ থেকে এখনো পানি বের হয় কিনা। এবং শেষ প্রশ্ন করল, আমাকে নবী মোহাম্মদ সম্পর্কে বলো, তিনি কি তোমাদের মাঝে এসেছেন? তিনি কি মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন? তখন তামিম আদ-দারি তার সকল প্রশ্নের উত্তর দিলেন। এরপর সেই বিশাল দেহের ব্যক্তিটি বলল, তোমাদের উচিত নবী মুহাম্মদকে মেনে নেওয়া, এতেই তোমাদের কল্যাণ রয়েছে। এরপর ব্যক্তিটি তার নিজের পরিচয় দিল। সে বলল, আমি হলাম দাজ্জাল। আমি এখান থেকে বের হওয়ার অনুমতি পেলে পৃথিবীতে চল্লিশ দিন ভ্রমণ করব, তবে আমি মক্কায় ও মদিনায় প্রবেশ করতে পারবো না। তখন এই ঘটনাটি তামিম আদ-দারি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বলেন এবং তিনি খ্রিস্টান ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেন। এটা থেকে বোঝা যায় দাজ্জাল পৃথিবীতেই আছে এবং তাকে দ্বীপে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে।